কানপুর স্টাইল কুশিকাটা শাল, যেটা আপনাদের অনেক বেশি পছন্দ এবং আমার অনেক বেশি পছন্দ। আমি প্রাইসটা আগেরটাই রাখছি এবং এবার কালার অনেক বেশি আসছে, আপনাদের চয়েস করতে সুবিধা হবে। এবং সাথে সাথে আরেকটা জিনিস বলবো, যারা ভিডিওটা দেখতেছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে ভিডিওটা না হারায়, আর ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন। আমি আরেকটা কালার দেখাই। আসলে ডিজাইন এখানে বারোটা, বারোটাই আমি কিন্তু আপনাদের জন্য খুলে দেখাবো। আসলে বারোটা না, এখানে অনেকগুলো ডিজাইন, পঞ্চাশ ষাটটা ডিজাইন আসছে, সবগুলো তো আর ক্যামেরাতে দেখানো সম্ভব না, সেজন্য বলি দোকানে আসতে আপনাদের সুবিধার জন্য। দোকানের অ্যাড্রেসটা বলে দিই আগে। আমাদের দোকানের নাম janani bosro bitan, ঠিকানা ঠিক ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। দোকানে না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। আর এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার। কালার এক একটা এক এক রকম, প্রত্যেকটা কালারই আপনাদের পছন্দ হবে। আর যে প্রাইসে ছিল ওই প্রাইসে যারা নতুন দেখতেছেন তাদের জন্য বলবো এক পিসে চালিয়ে নিতে পারবেন। প্রাইসটা আবারও বলে দেই আপনাদের জন্য, প্রাইস থাকবে কিন্তু ফিক্সড পাঁচশো পঞ্চাশ টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড পাঁচশো পঞ্চাশ টাকা। আর এই দামে চাইলে এক পিসও আপনারা নিতে পারবেন। আর হ্যাঁ, ভিডিওটা দেখার সাথে সাথে কিন্তু চ্যানেলটা আবারও বলতে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন। এটা আরেকটা সুন্দর কালার, আর এক্সেপশনাল একটা কালার, বটল গ্রিনের সাথে হোয়াইট কম্বিনেশন। আরেকটা কালার দেখাচ্ছি। আর কালারগুলো অনেক, আর দোকানে আসলে সবচেয়ে বেশি ভালো হয় সেজন্য। আর দোকানে না আসতে পারলে তো অনলাইনে নিতে পারবেন। তো অনলাইনের নিয়মটা এবার আপনাদের জন্য বলে দিই। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। বাট অর্ডার কনফার্ম করতে হলে আপনাকে ঢাকার ভিতরে হলে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। খুব সোজা হিসাব। যাদের ভালো লাগবে অনলাইনে নিয়ে ফেলবেন, কনফিউশন থাকলে দোকানে আসবেন, এক কথায় শেষ। আরেকটা কালার দেখাচ্ছি, এটাও খুব সুন্দর একটা কালার এবং এটা ক্লাসিক একটা কালার। এই কালারটা কিন্তু সবাই পছন্দ করেন এবং এই কালারটা যে কোনো ড্রেসের সাথে ভালো লাগে, কমন বাট সবচেয়ে সুন্দর একটা কালার, ব্ল্যাক হোয়াইট। আচ্ছা, আর এগুলো কিন্তু হচ্ছে উলের শাল। আরেকটা কালার দেখতে পাচ্ছেন, ব্ল্যাকের ভিতরে কন্ট্রাস্ট বাদামি, ইউনিক একটা কন্ট্রাস্ট। যারা ফর্সা তাদেরকে এটা অনেক বেশি ভালো লাগবে। আচ্ছা, নেক্সট কালার, ক্যামেরাতে যেরকম দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ ঠিক সেরকমই হবে এবং পছন্দ হবে আপনাদের। জানি পছন্দ দেখে আবার নিয়ে আসা, পছন্দ না হলে তো না আনতাম না। এটা একটা সুন্দর কালার। তো এখনও কিন্তু আরও চারটা কালার আছে, এর ভিতরে কিন্তু আপনারা স্ক্রিনশট, স্ক্রিনশট বলতে হচ্ছে যেটা ভালো লাগবে সেটা ছবিটা নিয়ে রাখবেন। রেড হোয়াইটের কম্বিনেশনের এই শালটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা, ব্লু এর সাথে রেড কম্বিনেশন। আর ভিডিওটা পুরোটা দেখলে সবগুলো কালারও দেখা হয়ে যাবে, প্লাস হচ্ছে আপনাদের অর্ডার করতে সুবিধা হবে, কারণ এই ভিডিওতে কিন্তু নিয়ম সম্পর্কে সবকিছু বলে দিই, নতুন করে আর কোনো নিয়ম শোনা লাগবে না, যেটা আমি অনলাইনে বলে দিচ্ছি সেটাই। এটা বটল গ্রিনের সাথে রেড কালারের কন্ট্রাস্ট। এটা সর্বশেষ কালারটা দেখাই, খুব সুন্দর একটা কালার এবং মার্জিত একটা কালার। তো দেখাতে দেখাতে প্রাইসটা আবারও বলবো, প্রাইস থাকবে ফিক্স পাঁচশো পঞ্চাশ টাকা। প্রাইস ছিল পাঁচশো পঞ্চাশ টাকা।